নমস্কার সকলকে, অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও তৈরি করছি আজকে, মানে ভিডিও শ্যুট করছি। তো আমি কিছুক্ষণ আগে না আমার কিছু মানে বইপত্র ঘাঁটাঘাঁটি করছিলাম, তো সেখান থেকে আমি আমার পুরনো স্কুলের কিছু রেজাল্ট খুঁজে পেয়েছি। তো সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো বা সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা যারা স্কুলে পড়ছো এখন, তারা কিন্তু এই জিনিসটা থেকে একটা মোটিভেশান পাবে যে আমি ছাত্রাবস্থায় কেমন ছিলাম, কেমনভাবে পড়াশোনা করতাম, কেমন মার্কস পেতাম, সেই সমস্ত কিছু তোমাদেরকে আজকে দেখাবো। হ্যাঁ, তোমরা যারা এখন স্কুলে পড়ছো বা যারা আপনারা গার্জেন আছেন বা অনেক স্কুল অন লেভেল বা তোমরা যারা আছো যে তোমাদের স্কুল জীবন অনেক দিন আগেই শেষ করে এসছো, এটা একটা দারুণ ভালো লাগার বিষয় কিন্তু আমাদের স্কুল জীবন। আমরা যখন স্কুলে পড়ি তখন কিন্তু আমরা অতটা বুঝতে পারি না যে আমাদের একটা প্রতিনিয়ত দৈনিক রুটিন থাকে, একটা ক্লাস হয়, পড়তে হয়, পড়ি, কিন্তু এই জিনিসটাকে যে এনজয় করা যায় একটা, এটা আমাদের লাইফের আমি বলবো সব থেকে বড় এবং সব থেকে সুন্দর স্মৃতি তৈরি হয় কিন্তু এই আমাদের স্কুল জীবনে। হ্যাঁ, কারণ এই কথাগুলো আমি বলছি আর যে কারণে সেটা হচ্ছে যে আমি রেজাল্টগুলো খুঁজে পেলাম, তো আমার মাথায় সেই পুরোনো দিনের চিন্তা ভাবনাগুলো চলে এলো, সেই কত বছর আগে স্কুলে গেছি, স্কুল পাস করেছি, কত ছোটোবেলায়। হ্যাঁ, সেই ছোটোবেলার কিছু কিছু স্মৃতি আমার মনে এখন আসছে, মানে ভেসে উঠছে। তো দেখো, আমরা স্কুলে যে যাই, আমাদের অনেক টিচার থাকে, অনেক শিক্ষক থাকে, কিন্তু কিছু কিছু শিক্ষক না আমাদের মনে সারা জীবন থেকে যায়, আবার কিছু কিছু শিক্ষক আমাদের মনে থাকে না, এরকম হয়। কিছু কিছু শিক্ষককে দেখে আমরা অনুপ্রাণিত হই, হ্যাঁ আমাদের তখন মনে হয় যে আমরা এই স্যারের মতো ভবিষ্যতে হব। আমাদের অনেক শিক্ষককে দেখে এরকম কিন্তু মনে হওয়ার অনেক কারণ আছে, কারণ প্রত্যেকটা শিক্ষকের একটা অত্যন্ত মানে কি বলবো ইউনিক আদর্শ এবং গুণাগুণ থাকে, যেই গুণগুলো কিন্তু যেগুলো আমাদের সাথে সেই জিনিসগুলো আমরা কানেক্ট করতে পারি না, তাহলে কিন্তু আমাদের সেই শিক্ষক সেরা সেরা শিক্ষক হয়ে ওঠে। কথাগুলো একদম অগোছালো বলে বলছি, মানে অগোছালোভাবে বলছি, তার কারণ হচ্ছে এই যে মানে রেজাল্টগুলো আমি খুঁজে পেলাম না, একটা সে কি হলো পুরোনো দিনের যেমন একটা স্মৃতি, সেটা আমার মাথায় হঠাৎ করে চলে এলো। তো স্কুল লেভেলে যখন পড়তাম সেই সময় কিন্তু প্রচুর স্মৃতি আছে আমাদের। হ্যাঁ, সেই সময় আমরা একসাথে মানে টিফিন খেতাম। আর আমরা যখন স্কুলে যেতাম না, তখন কি করতাম, সকালবেলা একদম অনেক সকাল সকাল উঠে পড়তাম ঘুম থেকে। ঘুম থেকে উঠে বেশিরভাগ দিন আমরা খেতাম কি চা মুড়ি। আমাদের গ্রামে কিন্তু এই চা মুড়ির খুবই প্রচলন ছিল একটা সময় যখন আমরা ছোট ছিলাম। এখন দেখি অতটা আর নেই, মানুষজন অতটা সকালে আর চা মুড়ি খায় না, কারণ কিন্তু আমাদের ছোটবেলায় আমরা দেখেছি যে আমরা সকালবেলা উঠতাম প্রতিদিন সেই চা আর মুড়ি। আর একটা অনেকদিন আগে তোমরা যদি কোনো গল্প বা উপন্যাস পড়ে থাকো, দেখবে একটা জিনিস অনেক এরকম উপন্যাসে থাকে যে সন্ধ্যাবেলা তেল তেল করে মানে তেল দিয়ে একদম ঝাপঝাপে করে মুড়ি মাখিয়ে তার সঙ্গে চা। এটা কিন্তু মানে পুরনো বাঙালিদের, আমাদের ছোটবেলাতেও আমরা কিন্তু এই তেল মাখিয়ে মুড়ি আর চা খেতাম একদম সকালে উঠেই, তারপর পড়তে বসে পড়তাম। আমাদের কিন্তু কোনোদিন বলতে হতো না যে আমাদের বাবা মা আমাদেরকে বলতো না যে পড়তে বসো বা পড়তে বস, এই জিনিসগুলো কিন্তু আমরা বলতাম আমাদের নিজেদের থেকেই কিন্তু আমরা ছোটোবেলা থেকেই পড়তে বসে পড়তাম। এখন আমি দেখি অনেকাংশেই স্টুডেন্টদের মধ্যে বা এখন যারা স্কুলে পড়ো তোমরা, তাদের মধ্যে যে পড়াশোনার প্রবণতা বা পড়াশোনার প্রতি একাগ্রতা বা আগ্রহটা অনেকাংশে কমে গেছে। কারণ আমি নিজে স্টুডেন্ট পড়াই, আমি যাদের দেখে আমি এই কথাটা বলছি। তো আমাদের সময় কিন্তু আমরা এরকম একদমই ছিলাম না। তারপর যেটা বলছিলাম যে আমরা সকালবেলা উঠলাম, একদম চা মুড়ি খেয়ে পড়তে বসে পড়লাম। তারপর আর 8:30 9টা বাজলো, একদম আমরা চলে গেলাম পুকুরে স্নান করতে। ছোটোবেলায় কিন্তু আমরা পুকুরে স্নান করতাম, একদম আমাদের আশেপাশে যত ছেলে মেয়ে ছিল সবাই মিলে, যারা উঁচু ক্লাস নিচু ক্লাস মিলিয়ে একটা যা পাশাপাশি বাড়িতে যা হয় আর কি, সবাই মিলে চলে গেলাম পুকুরে স্নান করতে। পুকুরে স্নান টান করে যে যার খাওয়া দাওয়া করে সবাই মিলে একসঙ্গে বেরিয়ে পড়লাম স্কুলে। আর আমাদের সময় সকলের সাইকেলও ছিল না, কে কার সাইকেলে যাবে সেটা কিন্তু আগে থেকেই ঠিক হয়ে যেত যে আমি আজকে তোর সাইকেলে যাবো, তুই আজকে আমার সাইকেলে যাবি, এরকম করে কিন্তু আমাদের আগে থেকে এই বিষয়গুলো ঠিক হয়ে যেত। এখন তো সকলের সাইকেল আছে বা গভর্নমেন্টও এখন সাইকেল দিচ্ছে, আমাদের সময় সকলের এরকম সাইকেল ছিল না। তো এই হচ্ছে বিষয়, মানে এই জিনিসগুলো হঠাৎ দেখতে দেখতে রেজাল্টটা আমার মাথায় এলো। তো আমার রেজাল্টগুলো দেখাই, হ্যাঁ। এই দেখো কি খুঁজে পেয়েছি আমার, এটা হচ্ছে ক্লাস 6-এর রেজাল্ট। হ্যাঁ, ক্লাস 6-এর রেজাল্ট এটা আমার, দেখাবো আমি মার্কসগুলো। তো চলো তোমাদেরকে আমি মার্কসগুলো দেখাই। আমি ক্লাস 6-এ, আমার কাছে এখন মনে হচ্ছে এটা 6, 7, 8 আর 9, চারটে ক্লাসের রেজাল্ট আমার আছে, 10 তো আছে। তো এই পুরোনো একদম স্কুলের রেজাল্টগুলো তোমাদেরকে দেখাই। আর তোমাদের যা বা আপনাদের কারা কেমন ছিলেন ছাত্রাবস্থায়, বা আপনাদের যদি কোনো স্পেশাল স্মৃতি থাকে তাহলে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। হ্যাঁ, তো চলুন আপনাদেরকে বা তোমাদেরকে আমার রেজাল্টটা দেখাই। তো আমি এই ফাইলটা খুঁজে পেয়েছি, এই ফাইলের মধ্যে দেখছি কিছু কোশ্চেন পেপারও আছে। এটা হচ্ছে ন্যাশনাল ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনের কোশ্চেন পেপার 2013, 2013 সালে আমি দিয়েছিলাম। আমার ঠিক মনে নেই কোথায় ছিল। আর একটা কোশ্চেন পেপারও পেয়েছি, এই যে। আর আমার রেজাল্টগুলো দেখাই। হ্যাঁ, এরকম কিছু কোশ্চেনও আছে এই ফাইলটার মধ্যে, সেই স্কুলের কোশ্চেন। এটা কোন ক্লাসের? ক্লাস 10-এর কোশ্চেন, কতদিনের পুরনো। হ্যাঁ, এটা 2009 সালের টেস্টের পরীক্ষা, মানে আমার আগের বছর নয়, আরও পুরনো। আমি রেজাল্টগুলো দেখাই যেগুলো আপনাদেরকে বলছিলাম। এই দেখুন ক্লাস 6-এর রেজাল্ট আমার, ক্লাস 6-এর 2008 and 9। আর আমাদের সময় কিন্তু ফার্স্ট বা সেকেন্ড এই হিসেবে রোল নাম্বার ছিল না আমাদের স্কুলে, আমার নামের অক্ষর অনুযায়ী রোল নাম্বার ছিল। এই দেখুন আমার রোল নাম্বার, আর এই হচ্ছে আমার রেজাল্ট। এই দেখুন first language, second language, third language সমস্ত কিছু লেখা আছে। হ্যাঁ, আর আমি ম্যাথামেটিক্সে কত পেয়েছিলাম দেখি, ডাবল এ পেয়েছিলাম কিন্তু 90% অ্যাভারেজ। তখন আমাদের এরকম হতো, দেখুন ইউনিট টেস্ট হতো ফার্স্ট সেকেন্ড থার্ড, দেন এরকম করে ফোর্থ ফিফথ, আর একটা ফাইনাল এক্সাম হতো। এই যে রিটেন এগুলো, এই যে এইটা দেখুন আমার ক্লাস 6-এর রেজাল্ট। দেখুন সবেতে কিন্তু আমি A plus A plus A double A A এরকম পেয়েছিলাম। এটা আমার ক্লাস রেজাল্ট।
এটা হচ্ছে আমার, এটা হচ্ছে ক্লাস হায়েস্টে। আর আমি একটা কথা সবাইকে বলি, আমি কিন্তু এই ছোটো সব ক্লাসে ফার্স্ট হয়েছিলাম। হ্যাঁ, আর একটা রেজাল্ট দেখাই দেখুন, এটা হচ্ছে ক্লাস নাইনের রেজাল্ট, 9 রেজাল্ট, ক্লাস নাইনেরটা দেখাই দেখুন। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এরকম করে থাকতো। ম্যাথামেটিক্সে আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হতো তখন 20-তে 20-তে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজে 20-তে, থার্ড ল্যাঙ্গুয়েজ 30-এ, ফোর্থ হতো 20-তে। দেখুন আমি ম্যাথামেটিক্সে নাম্বার পেয়েছিলাম, দেখুন 20-তে 20, 20-তে 18, 30-এ 30, 20-তে 19, আর এখানে পেয়েছিলাম ফিফথ, মানে এটা মৌখিক সম্ভবত 10, আর 100-র মধ্যে টোটাল 97। তারপরের বার যখন ফুল 190 নাম্বার পরীক্ষা হয়, 90-এর মধ্যে পেয়েছিলাম 88, আর মৌখিকে 10। টোটাল আমি পেয়েছিলাম ক্লাস নাইনে 98%, মানে 98% নম্বর পেয়েছিলাম আমি অঙ্কে। আর বাকিগুলো দেখুন, এটা বাংলা, এটা ইংরেজি। ইংরেজি কিন্তু আমার ছোটোবেলা থেকে একটু নড়বড়ে। ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, তারপর হচ্ছে হিস্ট্রি, জিওগ্রাফি, সবেতেই কিন্তু প্রায় 90% বা 90%-এর উপরে আমার মার্কস। হ্যাঁ, এটা হচ্ছে ক্লাস নাইনের মার্কশিট, এটা হচ্ছে তখনকার দিনের গ্রেড সিস্টেম। আর ক্লাস সেভেনেরটা দেখুন, এই দেখুন এটা ক্লাস সেভেনের, এটা ক্লাস সেভেনের মার্কশিট। এই দেখুন ক্লাস সেভেনের মার্কশিটেও কিন্তু আমি অঙ্কের রেজাল্ট কিন্তু আমার বরাবরই ভালো। দেখুন 20-তে 20, 16, 30-এ 27, 30-এ 20-তে 17, এরকম আমার মার্কশিট তখনকার সময়। আর তখন অঙ্কে পেয়েছিলাম এটা আমি 86% ক্লাস সেভেনে। তো একটা জিনিস আমি বলতে পারি, দেখুন যত কিন্তু আমি বড় হয়েছি তত অঙ্কের রেজাল্ট কিন্তু বেড়েছে। যেমন ক্লাস নাইনে আমি 98% পেয়েছিলাম অঙ্কে, 98। আর ক্লাস এইটের একটা রেজাল্ট দেখাই, দেখুন সব একই ধরনের। ক্লাস এইটের একটা রেজাল্ট, এটা ক্লাস এইটের রেজাল্ট যদি দেখাই, দেখুন এখানে এই তো বাংলা, ইংরেজি, থার্ড ল্যাঙ্গুয়েজ কি মনে হয় আমার সংস্কৃত। আর এখানে অঙ্কের রেজাল্ট দেখুন 20-তে 17, 18, 30-এ 29, 20-তে 20, 8, এখানে পেয়েছিলাম 92 100-এর মধ্যে, এখানে রিটেনে 90-এর মধ্যে 83। তো এগুলো আমার মানে অঙ্ক, যেহেতু আমি পরবর্তীকালে অঙ্ক নিয়ে পড়াশোনা করেছি, তাই আমি অঙ্কের রেজাল্টটা মানে এখানে স্পেসিফিক লেগেছি, কিন্তু এখানে পুরোটাই আমার রেজাল্ট আছে। দেখুন ক্লাস, এটা হচ্ছে সেভেনের রেজাল্ট। হ্যাঁ, তো মানে একটা দারুণ বিষয় যে এই জিনিসগুলো আমি খুঁজে পেয়েছি অনেক দিন পরে। এগুলো কোথায় ছিল জানি না, ফাইলটা হঠাৎ করতেই হাতে পেয়ে গেছি কিছু একটা খুঁজতে খুঁজতে। আর এই যে এই হচ্ছে আমার মানে চারটে ক্লাসের রেজাল্ট, 7, 6, 8, 9। তো তোমরা আশা করি রেজাল্টগুলো দেখলে এবং আশা করি বুঝতে পেরেছো যে স্কুলের সময় স্টুডেন্ট হিসেবে আমি কেমন ছিলাম। তো তোমরা কেমন মার্কস পাও বা আপনারা যারা আছেন আপনাদের স্কুলের সময়ে কেমন ছাত্র ছিলেন, ভালো খারাপ যাই হোক, যদি মনে হয় তাহলে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। চলুন, টাটা।